বাঁধ যদি ভেঙে ফেলা হয় একের পর এক জমি নষ্ট হয়ে যাবে। দ্বিতীয়ত, জলের তলায় বিঘে বিঘে কৃষি জমি চলে যাবে। আর যদি জমি হারিয়ে যায়, যদি কৃষি জমি হারিয়ে যায় তাহলে কি হবে? অবশ্যম্ভাবী জমি হারালে খাদ্যাভাব হবে। দায়িত্ব নেবেন আপনি? এখানেই শেষ নয়, হাজার হাজার কৃষকের অর্থাভাব হবে। প্রকৃতপক্ষে আমাদের রাজ্যের অর্থনীতির উপরেও ভয়ঙ্কর রকম ভাবে প্রভাব পড়বে। আরো বলি, ডুবে যাবে একাধিক এলাকা। আরে প্রত্যেক বছরই বর্ষাতেই এতগুলো এলাকা ডুবে যায়, আর ওই বাঁধ না থাকলে না জানি কি হবে। তলিয়ে যাবে বহু ঘর বাড়ি, হাজার হাজার প্রাণহানি হবে। এই হাজার হাজার পশ্চিমবঙ্গবাসীর প্রাণহানির দায়িত্ব আপনি নেবেন? বলুন। আজকে যাতায়াত ব্যবস্থা বন্ধ হয়ে যাবে খুব স্বাভাবিকভাবে। এই সবগুলো আপনি চান? বাঁধ ভেঙে দাও। ঠিক এতগুলো সমস্যা হতে পারে, ন্যূনতম, এটা তো মানে বাহ্যিকভাবে যেটুকুনি বোঝা যাচ্ছে, ন্যূনতম এতগুলো সমস্যার সম্মুখীন আমরা হতে পারে। আমি ফের আলোচনায় আসবো। এই মুহূর্তে শুভম আমার সঙ্গে রয়েছে, সিপিআই নেতা। শুভম, আমি তোমার থেকেও জানতে চাই যে মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক কোন আক্কেলে বললেন এবং কোন যুক্তিতে তার মনে হলো যে ডিভিসির যে বাঁধ আছে, আমি জানি না একটা বাঁধ না একাধিক বাঁধের কথা বলেছেন, কারণ অনেকগুলো বাঁধই তো রয়েছে, সেই বাঁধ ভেঙে দিলেই যাবতীয় সমস্যার সমাধান হয়ে যাবে। এটা ঠিক কোন যুক্তিতে, কোন আক্কেলে ভারতবর্ষের একটি নির্দিষ্ট রাজ্যের একজন মুখ্যমন্ত্রী এই কথা বলতে পারেন?
দেখুন, পার্থপ্রতিমবাবু বলছিলেন দুটো কথা। একটা সত্যি সেচের কাজে এবং জলবিদ্যুৎ তৈরির ক্ষেত্রে, বিদ্যুৎ তৈরির ক্ষেত্রে, শক্তি উৎপাদনের ক্ষেত্রে এই বাঁধগুলো থেকেই শক্তি উৎপাদন হয় এবং সেচের কাজ তো হয়ই।
হুম
তার সাথে ওই উত্তরবঙ্গে যে কলকারখানাগুলো আছে সেই কলকারখানাগুলোতেও যে ম্যানুফ্যাকচারিংয়ের ক্ষেত্রে এবং কুলিং প্রসেসের ক্ষেত্রে যে জলের প্রয়োজন হয় সেটাও কিন্তু ওই বাঁধ থেকেই, নদী বাঁধগুলো থেকেই সেই জলগুলো যায়।
হুম হ্যাঁ,
এবার দ্বিতীয় কথা যেটা, সেটা হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে অস্বীকার করে গেলেন যে ড্রেজিংয়ের জন্য পুরো দায়টা উনি কেন্দ্রীয় সরকারের ঘাড়ে ফেলে দিলেন।
কেন্দ্রের দিকে দিচ্ছেন। হুম,
কিন্তু উত্তরবঙ্গে কেন, যে কোনো রাজ্যেরই এই যে নদী বাঁধ, সেই নদী বাঁধ এবং তার ড্রেজিং, সেই ড্রেজিংয়ের দায়িত্ব কিন্তু কেন্দ্র এবং রাজ্য উভয়ের দায়িত্বেতে থাকে।
উভয়ের, ঠিক
এবং আপনি দেখবেন যে আমাদের রাজ্যের ক্ষেত্রে যে মুখ্যমন্ত্রী নিজেই ঘোষণা করেছিলেন নো কস্ট ড্রেজিং মডেল, উনি এই বছরই শুরুর দিকে নো কস্ট ড্রেজিং মডেল ঘোষণা করেছিলেন। সেটা কি, উনি বলছেন যে প্রাইভেট কন্ট্রাক্টরদের দায়িত্ব দিয়ে দেওয়া হলো, প্রাইভেট কন্ট্রাক্টররা যাদেরকে রাজ্য সরকার দায়িত্ব দিল তারা ড্রেজিংটা করবে এবং ড্রেজিং করে বালি পলি সহ আর যে যে ড্রেজিং করে যে মেটেরিয়াল পাবে তা বিক্রি করবে সেই প্রাইভেট কন্ট্রাক্টররাই, অর্থাৎ লভ্যাংশটা প্রাইভেট কন্ট্রাক্টররাই নেবে এবং তার বিনিময়ে তারা ড্রেজিং করবে।
ঠিক ঠিক,
সুতরাং উনি তো এই বছরের শুরুতেই নিজের দায়িত্বের কথা বললেন, রাজ্যের দায়িত্বের কথা বললেন এবং নো কস্ট এই ড্রেজিং মডেলের কথা বললেন। এবং দ্বিতীয়ত যে তিস্তা যে ব্যারেজ প্রজেক্ট, আপনি মনে করে দেখুন, মনে হয় বছর দুয়েক আগেই হবে, তিস্তা ব্যারেজ প্রজেক্টে কেন্দ্রীয় সরকারের ফান্ড তো এসেইছে এবং রাজ্য সরকারও বহুবার ফান্ড অ্যালট করেছে।
সেই ফান্ড গেল কোথায়?
এবং শেষ উদাহরণ হচ্ছে 2 বছর আগেই আপনার মনে থাকবে, সেচমন্ত্রী পার্থ ভৌমিক বললেন যে তিস্তা জলঢাকার মধ্যে সেচ খাল খননের জন্য আমরা একটা বড় অ্যামাউন্টের টাকা অ্যালট করেছি। তাহলে তো রাজ্য সরকার তো নিজেই বিগত বছরগুলোতে একের পর এক এই ড্রেজিংয়ের জন্য বা নদী বাঁধের জন্য বা সেচ খাল খননের জন্য একের পর এক প্রজেক্ট তো এই রাজ্য সরকারই ঘোষণা করেছেন।
কিন্তু সেই অ্যালটমেন্টগুলো গেল কোথায়?
তাহলে যে ঘোষণা রাজ্য সরকার মুখ্যমন্ত্রী নিজে করেছেন, আজকে সেইটা উনি অস্বীকার করেন কি করে? এবং আপনি যেটা বললেন সেটাই আমি বলি, সেটা দিয়ে শেষ করি।
বেশ বেশ, আসছি।
সেটা হচ্ছে কোটি কোটি টাকা, কোটি কোটি টাকা এই বিপর্যয় মোকাবিলার জন্য, নদী বাঁধের পেছনে, ড্রেজিংয়ের পেছনে, সেচ খাল খননের পেছনে কয়েকশো কোটি টাকার ব্যাপার এক একটা কাজের পেছনে, সেই টাকা অ্যালট হয়েছে।
ঠিক,
এবং সেই টাকা অ্যালট হবার পরেও যখন এই ধরনের ঘটনা ঘটে, এই ধরনের বিপর্যয় ঘটে, তখন স্বাভাবিকভাবেই প্রশ্ন ওঠে যে সেই টাকাটা আদৌ যে কাজের জন্য অ্যালটেড সেই কাজে খরচ হয়েছে নাকি তৃণমূলের নেতারা এবং নিচের তলা অবধি তৃণমূলের মধ্যে ওই টাকাটা ভাগ বাটোয়ারা হয়ে গেছে।
সেটা আদৌ ব্যবহৃত হয়েছে কিনা। ঠিক, আমি আসছি, এখান থেকে আমি রুদ্রাক্ষর কাছে যাব, একদম আসছি আসছি আসছি। আমি
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।